খবর, প্রত্যেক মাসে শ্রমিকদের তিন হাজার টাকা করে দেবে মোদী সরকার। ভারতে
হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করছি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং যে সকল ব্যক্তিদের e-shram কার্ড রয়েছে এবং তাদের জন্য খুবই বড় খুশির খবর এবং ইতিমধ্যে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এবং যাদের যে সকল ব্যক্তিদের e-shram কার্ড রয়েছে এবং তারা প্রত্যেক মাসে পাবেন তিন হাজার টাকা করে। এবং তোমরা এখানে দেখতেই পারছো আমি e-shram ডট ওয়েবসাইটে রয়েছে এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের এখানে register on the Maandhan dot in এবং এখানে দেখতে পাচ্ছ উপরে লেখা আছে for pension of the R S তিন হাজার এবং প্রত্যেক মাসে কিন্তু তোমরা তিন হাজার টাকা পাবে এবং e-shram কার্ড থাকলেই তোমরা তিন হাজার টাকা করে কিন্তু পাবে। এবং এই টাকা তোমরা কী করে পাবে এবং কিভাবে তোমরা নিতে পারবে তোমাদের বিস্তারিত তথ্য তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমরা ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে এই এই e-shram কার্ড নিয়ে।
খবর, প্রত্যেক মাসে শ্রমিকদের তিন হাজার টাকা করে দেবে মোদী সরকার। ভারতে এমন প্রচুর মানুষ রয়েছেন যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে নিজেদের পেট চালান। যারা এই ক্ষেত্রগুলিতে কাজ করেন তাদের আমরা শ্রমিক বলে চিনি। আমাদের ভারতবর্ষে চল্লিশ কোটিরও বেশি মানুষ অসংগঠিত ক্ষেত্রগুলিতে কাজ করে থাকেন। বেশিরভাগ সময় দেখা যায় যে এই বিপুল সংখ্যক মানুষের জন্য আর্থিক নিরাপত্তা বা ভবিষ্যতের সঞ্চয় বলে কিছু থাকে না। এই বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখনো পর্যন্ত দেশের কুড়ি কোটিরও বেশি মানুষ e-shram কার্ডের নাম নথিভুক্ত করেছে। দেশের দু কোটি মানুষ এই পরিষেবা পেতে শুরু করেছেন এবং বাকিরাও খুব তাড়াতাড়ি এই পরিষেবা পেয়ে যাবেন। দেশে ষাট বছরের ঊর্ধ্বে প্রচুর মানুষ আছেন, তারা কিভাবে নিজের সংসার চালাবেন? এই অসংগঠিত ক্ষেত্রে কাজে একদিন যদি কামাই হয় তাহলেই কেটে নেওয়া হয় বেতন। এই সমস্যার কথা চিন্তা করেই ভারত সরকার নিয়ে এসেছে e-shram কার্ড। এবার আপনাদেরকে বলি যে কি এই e-shram কার্ড। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটি অসংগঠিত ক্ষেত্রে কর্মী এবং সমাজের মানুষের সুবিধার জন্য বরাদ্দ করেছেন। এই কার্ডটিতে যদি আপনার নাম একবার নথিভুক্ত হয় তবে পিএমএওয়াই, পিএমজেএওয়াই, পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলিতে আপনি সুবিধা পাবেন। e-shram কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন।
তোমাদেরকে e-shram কার্ডের তিন হাজার টাকা করে নিতে গেলে অবশ্যই তোমাদেরকে এবং মানধন ডট ইন ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদেরকে নিজের নাম রেজিস্টার করতে হবে। ওখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে register on the Maandhan dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু নিজের নাম তোমাদেরকে রেজিস্টার করলেই তোমরা তিন হাজার করে পাবে। এছাড়া তোমাদের এই এই ওয়েবসাইটের মাধ্যমে গেলেই তোমাদের পুরো তথ্য তোমাদেরকে জানিয়ে দেবে বা দেখিয়ে দেবে, তোমরা দেখে নিতে পারবে এবং কী করে তোমরা টাকা পাবে। এবং চলো এইটুকুই আপডেট এবং দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। এবং এ ধরনের আপডেটগুলো পেয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই অল করে দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।